দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 September 2025 রোজ বৃহস্পতিবার অবস্থান করছি পাবনার পুষ্পপাড়ার পাটের হাটে। আজকে পাট কত কি পরিমাণ আমদানি হচ্ছে, কত কি দরে বিক্রয় হচ্ছে জানিয়ে দেবো। কত দরে কিনতেছেন ভাই?
আজ ভাই কিনলাম 3500-3600 টাকা করে।
3500-3600 টাকা উপর বাজার।
হ্যাঁ হ্যাঁ, এই যে 35।
এই দে না, এই দে 35। আচ্ছা, এই পাটটাও তো ভালো, অনেক ভালো মানের।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। প্রচুর পাটের আমদানি। আসসালামু আলাইকুম আব্দুল সালাম ভাই, কেনাকাটা শেষ?
মাথায় পাট কিনে দিলাম না।
এই যে এটা লোড হচ্ছে। বাজার উপর দর গেল কি?
3600, 3650 ধরা যায়।
36, 36.5।
মহিলা মহিলা পাট মহিলা আপা,
মেম্বার আপা।
আগে তারপর পাটের কথা কব।
বিন্দু মাসি আপা, বিন্দু মাসি আপা তোলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি বক্তব্য আছে বলেন?
বক্তব্য হলদি লেতেইছে না, না হলুদ খাচ্ছে না।
হলুদ খায় না?
এখন মাঝে সাথে আপনাকে যে আগে আতাই গুলাতেন দেই ওই কয়টা পয়সা পাতি নিয়ে এসে পাট কিনি, পাটের অবস্থাও এখন ভালো লয়।
আচ্ছা, ভালো না। কে ইন্ডিয়া পাট লাইন টানতেছে না?
ইন্ডিয়া বলে শুনতেছি বড় বড় মিলাররা কত ইন্ডিয়া পাট লেছে, বাংলাদেশের লোকজন বলে হচ্ছে গা ঢুক পিট দিচ্ছে না।
তাই
হ্যাঁ, সিন্ডিকেট করে আটকা রাখে, পরে চুরাই পথে বলে পাস করতেছে। কিন্তু
পাট কিনে সব মেম্বার আপা দিয়ে দেন, মেম্বার আপা হচ্ছে স্টক করতেছে, ঠিক আছে, সমস্যা নেই।
আপাকি দিচ্ছি, মনে করেন আমরা এদের খাইটে মাইটে দিয়ে 300-500 করে টাকা পাই লিয়েতে চলে যাচ্ছি।
এই তো ডাইল ভাত হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আপার কাছ থেকে বেশি লাভ করলে তো সমস্যা, আপা তো আবার বেচা লাগবে নাকি আপা?
না ঠিকই আছে, কিন্তু আপনারা একটু সকলের কাছে কন তো পাটের বাজার আর কমা দিক।
আজকে কি দরকার হলো তাই বলেন?
আজকে 33 36।
আচ্ছা, আজ 3300 থেকে 3600 টাকা এই যে এই কোয়ালিটির পাট না?
হ্যাঁ,
এই যে 10 মিনিট দেখেন যে এই যে পাটটা পুষ্পের হাটের পাট 33 থেকে 3600 টাকা বাজার আছে। পাটের নাকি ব্যবসা হচ্ছে না, আমার এই যে বড় ভাই বলতেছে। আবার হলুদের নাকি ব্যবসা নাই। এই যে আপার কাছে স্টকে হলুদ আছে, ঠিক আছে, আপার দিয়ে দেন
অনেক হলুদ, অনেক হলুদ, 1000 মন আছে, বেচতেই পারতেছে না।
খেসারি আছে, ধনিয়া আছে, তিল আছে।
1000 মন হলুদ আছে এখনো, 1000 মন হলুদ আছে।
1000 মন।
মনে করেন যে হলুদটা স্কোয়ারে 9000 টাকা দিত, সেই হলুদ এখন দাম করছে 8000, 8300, 400, দাম কম করছে, লস হচ্ছে।
হ্যাঁ, দাম কম করছে।
কাঁচা কিনেছে 1400, 1500, ঠিক আছে। এখন অনেক টাকা লস আছে, তারপরেও বেচবি এখন, ঠিক আছে।
আচ্ছা,
এখন বেচে ফেলবি, ঋণ পান মানুষের দিবি। আপনার যদি কোনো লোকজন থাকে তাহলে যোগাযোগ করে হলুদটা দেখুক একবার কোম্পানিতে।
হলুদ আপার স্কোয়ারের সাথে সম্পর্ক আছে, ঠিক আছে, স্কোয়ারে সব দিয়ে দিবিনি।
হ্যাঁ হ্যাঁ, আপনার 30 কেজি স্কোয়ারে যাবে, সেই স্কোয়ারের লোক এখন কায়দা স্বরূপ মনে করেন কম দামে নেওয়ার জন্য বসে আছে।
তাই এইটাই তো সমস্যা, স্কোয়ারের
হ্যাঁ, কায়দা করে বসে আছে।
যাক, হলুদের যাই অবস্থা হোক পাটের অবস্থা তো ভালো আছে নাকি?
হ্যাঁ, পাটের অবস্থা গৃহস্থ টাকা পাচ্ছে, ব্যবসায়িক কম জায়গায় যাবে, এদের টক পাটি না হলে পরে দেউলিয়া হয়ে যাবে, পলান লাগবে এই ঘটনা।
এই ঘটনা। আচ্ছা দর্শক মণ্ডলী, দেখলেন যে পাটের অবস্থা, পাটের বাজার মোটামুটি ঠিক আছে। এখন যারা স্টক করছেন মোটামুটি এখন শুকনা পাট, এই যে মসমসে রোদ বের হয়েছে।